হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো সকাল সকাল আমি বেরিয়ে গেছি, প্রায় এখন 6:30 বাজে, কারণ আমি আজকে পরীক্ষা দিতে যাব। তো ওই জন্য সকাল সকাল বেরিয়ে গেছি, কারণ ট্রেনে যেতে হবে। তো ট্রেনে উঠে গেছে, এদিকে আমার বন্ধু দোলন, ও আর আমি একসঙ্গে বসে আছি। আমি একটু সেই জন্য বলছি, আমি এদিকে দেখো, দেখবেও না। তো চলে এসেছি, এসে নেমে গেছি স্টেশন থেকে, হাঁটাহাঁটি করছি। কিছুটা দূর, বেশি দূরটা দূর নয়, ওই জন্য হেঁটে গেছি। তো কলেজে চলে এসেছি। আমি বললাম চল লিস্টটা চেক করে আসি কোন রুমে পড়েছি। তো ওই জন্য আমি আর রুমটা চেক করার জন্য যাচ্ছি। তো সময় হয়ে গেছে, এবার ঢুকে যাব। খুব একটা বেশি দেরি নেই, কারণ আমার আস্তে আস্তে গুটি গুটি পায়ে সবাই করতে এসেছি। ওরা এদিকে ফটো তুলছে, আমার বান্ধবীরা এদিকে ওরা সব পড়ছে। আমি ওদেরকে ওই জন্য বলছি, আরে দেখ কোনোদিন পড়িস না, বেকার পড়ে লাভ নেই, ছেড়ে দে। তো ওরা বুঝতেও পারছে না যে আমি ভিডিও এদিকে করছি, তো ওই জন্য আমাকে আবার গালাগালি করছে যে হ্যাঁ তুই খুব পড়িস, তুই ফার্স্ট হবি নি, তুই ছেড়ে দে। আমি ওই জন্য ওরা সব বকাবকর করছি। তো ওরা আমাকে এই নিয়ে আমরা সব কলবল করতে করতে আস্তে আস্তে সময় হয়ে গেছে, এবার ঢুকে যাব, কারণ 10টা বাজতে আর 5-7 মিনিট বাকি আছে। তো এবার সব কলেজের ভিতরে ঢুকে গেছি। তো ঢুকে গিয়ে এবার দেখি কত দূর কোথায় আমার ঘর পড়েছে। আগের বারেও ওই কলেজে পরীক্ষা দিতে এসেছিলাম, তো এটা দ্বিতীয়বার আসছি আবার। তো এবার আমার ঘর খুঁজতে যাওয়া বাকি আছে, তো ঘরটা খুঁজে নিই। তো আর দোলনকেও খুঁজে দিতে হবে রুম, কারণ ও কোনো দিনই নিজের রুম নিজে খোঁজে না, যতবারই পরীক্ষা দিতে হয় আমাকে রুম খুঁজে দিতে হয় ওকে। তো ও আমাকে বলছে যে আমার রুমটা তো খুঁজে দিবি, তো রুমটা ঢুকে যাওয়ার পর, কারণ ও আর আমি একই রুমে নয়। তো আমি এদিকে আমার রুম পেয়ে গেছি, এটা আমার এক্সাম রুম। তো এবার ওরটা খুঁজে দিতে যাচ্ছি। খুঁজতে খুঁজতে ওকে আমি বললাম যে না খুঁজে এবার থেকে যখন থাকবো না তখন কী করবি। তো রুম খুঁজে দেওয়া হয়ে গেছে, আমি চলে এসেছি রুমে। সবাই পরীক্ষা দিতে চলে এসেছে, আমিও বসে গিয়েছি। তো এবার পরীক্ষা দেওয়া শেষ হয়ে গেছে। শেষ হয়ে গিয়ে এবার নিচে নামছি, দোলনের এখনও হয়নি, আমি বাইরে একা বেরিয়ে এসেছি। এটা হচ্ছে গেট কলেজটার। তো আমি একা চলে এসেছি, কোনো দিনই তাড়াতাড়ি আসে না, তো আমার 10 মিনিট আগে আমি বেরিয়ে গেছি। আর ও এখনও আসেনি, ও 2 ঘন্টা পড়বে, ম্যাম খাতা চাইবে তারপরে আসবে। এদিকে সব গার্জিয়ানরা ওয়েট করছে, আরও সব যারা আছে, তো অনেকেই বেরিয়ে গেছে, কয়েকজনই গোটা কয়েক ঘরে আছে। তো এই জন্য আমি এবার রাস্তায় একটু দাঁড়াই, ও আসুক তারপরে। এদিকে আর একটা গোপাল আজকে, সরি গোপাল না, গণেশ পূজা আছে, তো ওই জন্য একটু ঠাকুরটা দেখতে এলাম ওই রাস্তার কাছেই। তো ওই জন্য বললাম চল দেখে আসি দুজনে মিলে। তো বললো চল দেখে আসি, একটু প্রণাম করে নিল। তো নিয়ে এবার রওনা দেবো এবার ট্রেনের উদ্দেশ্যে। যদিও অনেক দেরি আছে ট্রেনে, খুব একটা তাড়াতাড়ি নয়। এদিকে আরেকটা মন্দির ছিল, এটা হচ্ছে হনুমানজির মন্দির, তো ওই জন্য।
তো এদিকে বজরংবলী ইয়ে করছে পুজো। তো সব এবার আমি যাচ্ছি, সব একদম রাস্তা দিয়ে। আকাশটা এত সুন্দর দেখতে, আমি আর দোলন সেজন্য আকাশ দেখতে দেখতে যাচ্ছি। বলছে অ্যাক্সিডেন্ট করবি, রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে চল। আমি কিছু করবো না, তুই আমার হাতটা ধর, আমি তোর হাত ধরে যাচ্ছি, আর আমি আকাশ দেখতে দেখতে যাই। তো সারা রাস্তায় আকাশ দেখতে দেখতে দুজনে মজা করতে করতে এসছি। তো ওদিকে আকাশটা এত সুন্দর, নীল আকাশের ওপর সাদা যেন তুলো তুলো লাগছে, তোমরা দেখো সকলে। তো ওদিকে গাছপালা, প্রকৃতির মতো সুন্দর আর কি আছে বলো তোমরা সবাই, প্রকৃতি এত সুন্দর। তো চলো এবার যাই। এদিকে মনে হচ্ছে এটা একটা খেলার মাঠ, কোনো একটা ক্লাবের। তো আবার আকাশে ভিডিও করছি আমি। আমার বান্ধবী তো হাসছে, বলছে তুই পাগল হয়ে গেছিস। আমি পাগল। এদিকে আর একটা ছোট মূর্তি আছে গণেশ ঠাকুরের। তো চলো স্টেশনে চলে যাই। তো স্টেশনে চলে গিয়ে তারপরে কথা বলছি। তো স্টেশনে চলে এসেছি, এত রোদ, সেই জন্য একটু করে ছায়া গিয়ে দাঁড়াচ্ছি। তো এদিকে আবার ট্রেন থেকে নেমে গেছি, চলে এসেছি। ট্রেনে আর ভিডিও করা হয়নি। ট্রেন থেকে নিয়ে বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে যেতে যেতে আবার আকাশ দেখতে দেখতে আমি একটু ফটো তুলে নিচ্ছি। তো ফটো তুলে নিয়ে একটু দেখছি আকাশে হাত এত সুন্দর লাগছে। আর নিচে এদিকে আবার সবুজ ধান গাছ বসিয়েছে, ওই জন্য ধান গাছের নিচে দেখো এই ছায়াটা লাগছে, পুরো যেন মনে হচ্ছে যেন আঁকা, এত সুন্দর জায়গা। তো ওই জন্য আমি ভিডিও করতে আসছি। এটা আমাদের এখানে একটা খাল, ছোটো মতনই খাল, আর সেই জলের আকাশের ছবিটা ভাসছে, খুব সুন্দর লাগছে। ওপরে আবার মেঘও আছে। এদিকে একটা মন্দির, সেখানে প্রণাম করে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। এখন পটল চিংড়ি করব, তো সেই জন্য একটু পটল চিংড়ি আর একটু তেলটা দিয়ে গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে পটলটা ছেড়ে দেবো। পটলটা ছেড়ে দেওয়ার পরে একটু ভেজে নিয়ে হালকা হালকা করে, তারপরে হলুদ একটু নুন দিয়ে ভেজে নেবো, কারণ কালারটা আসবে না, আর তাড়াতাড়ি ভাজাটাও করতে হবে। তো ওই জন্য একটু তাড়াই আছে, কারণ সন্ধ্যা অনেকটাই হয়ে গেছে রাত। তো ওই জন্য এখন টমেটো পেঁয়াজ এগুলো সব কাটা আছে, এগুলো সব ভেজে দিয়ে দেওয়া হবে। এদিকে দুধ গরম করেছি আমার ভাইয়ের জন্য, পটলটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো ওই তেলেই এখন তেজপাতা দিয়েছি। আমি আবার ভুলে গেছিলাম চিংড়ি ভাজতে, ওই জন্য তেজপাতাটা তুলে আবার চিংড়ি দিচ্ছি। আমার এখন ভয়েস রেকর্ড করছি, আমার মা ওদিকে আমার ঠাম্মার সাথে কথা বলছে, ওই জন্য সব কথা গুলিয়ে যাচ্ছে আমার। তাই নুন আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এবার ভালো করে তুলে নিই, ভাজা হয়ে গেছে। ফ্রিজে ছিল 2-3 দিন আগে, এই করতে করতে সময় কাটতে চলে গেছে, করাই হয়নি। একটু বাড়িতে কাজ বাজ ছিল, মায়ের শরীর খারাপ ছিল, ওই জন্য পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আবার তেজপাতাটাও তুলে দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়ে এবার নিজের মতন করে করছি, যেমন পারি। আমি একটা খুব একটা রান্না ভালো পারি না, তো যেমন পারি, আমার মা বলে যেমন পারবি কর, করাটা নিয়ে এবার আদা রসুন সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে নাড়িয়ে নিই ভালো করে, গন্ধটা ছাড়তে হবে, নুন হলুদ টলুদ সব দিয়ে নিই। দিয়ে কাঁচা লঙ্কা তো নেই, ওই জন্য গুঁড়ো লঙ্কা দিয়েই করছি। কাঁচা লঙ্কা থাকলে দিলেও ভালো হতো। তা টমেটোটা দিয়ে দিয়ে টমেটোটা ভালো করে একটু করে নিই, তেলটা একটু ছেড়ে ছেড়ে দেবে, তখন আরও ভালো লাগবে। আলুটা দিয়ে দিই, তেলটা ছেড়ে দিয়েছে, আলুটা ভালো করে নাড়িয়ে নিই। তো নাড়িয়ে নিয়ে ভালো করে কষতে হবে, কারণ আলুটা ভাজা হয়নি। মা বললো আর ভাজতে হবে না, ছেড়ে দে, সময় নেই, কষতে কষতে করে দেবে। এদিকে আমার মায়ের জন্য রুটি করছে, মা বেলে দিচ্ছে বসে বসে। তো এদিকে আলুটা মোটামুটি হয়ে গেছে, তো জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেবো। তারপরে আস্তে আস্তে পটল চিংড়িটা মাঝখানে দিয়ে দেবো, একটু চাপা দিয়ে নিতে হবে। তো এখন রুটিটা হাফ হচ্ছে, এদিকে চাপা দিয়ে নিয়েছি পটল চিংড়িটা, এদিকে রুটিটা করে নিচ্ছি আমি। তো এদিকে আর একটা রুটি দিয়ে দিলাম। তো রুটি মোটামুটি সব হয়ে গেছে, খুব একটা দিইনি, অল্প কটা করেছি মার জন্য। এদিকে পটল চিংড়িগুলো ঢেলে দিলাম, যেহেতু সেদ্ধ হতে হবে, আর একটু বাকি আছে, হয়ে গেলেই নামিয়ে নেবো। তো হয়ে গেছে আজকে আমার তরকারি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই আমাকে কমেন্ট শেয়ার করো। তো বাই।